বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই। টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই। টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যাহাই, শালা শালির কাছে তুমি ভালো দুলা ভাই। টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যাহাই, শালা শালির কাছে তুমি ভালো দুলা ভাই। টাকা পয়সা কামাই করে সামনে দিবা ঢেলে, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে। টাকা পয়সা কামাই করে সামনে দিবা ঢেলে, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে। টাকা পয়সা কামাই করে গয়না দিলে দামি, নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী। টাকা পয়সা কামাই করে গয়না দিলে দামি, নিজের বউয়ের কাছে খুবই ভালো তুমি স্বামী। ও টাকা, ও টাকা তুমি জ্বালায়া গেলে, সংসারে আগুন নিভাইয়া গেলে না। ও টাকা তুমি জ্বালাইয়া গেলে, সংসারে আগুন নিভাইয়া গেলে না। ও টাকা তুমি জ্বালাইয়া গেলে, সংসারে আগুন নিভাইয়া গেলে না। টাকা পয়সা দিবে শুধু হিসেব নিকেশ নাই, ভাই বোনের কাছে তুমি খুব ভালো ভাই। টাকা পয়সা দিবে শুধু হিসেব নিকেশ নাই, ভাই বোনের কাছে তুমি খুব ভালো ভাই। টাকা পয়সা দিবে নাই কোনো সাহাব, ছেলে মেয়ের কাছে তুমি খুব ভালো বাপ। টাকা পয়সা দিবে নাই কোনো সাহাব, ছেলে মেয়ের কাছে তুমি খুব ভালো বাপ। টাকা পয়সা কামাই করে দিবে নতুন জামা, ভাগনা ভাগ্নির কাছে তুমি খুবই ভালো মামা। টাকা পয়সা কামাই করে দিবে নতুন জামা, ভাগনা ভাগ্নির কাছে খুবই ভালো মামা। টাকা পয়সা দিবে শুধু হিসেব লিখে হিসাব নাই বিন্দু, চলার সাথীদের কাছে তুমি খুব ভালো বন্ধু। টাকা পয়সা দিবে শুধু হিসেব নাই বিন্দু, চলার সাথীর কাছে তুমি ভালো বন্ধু। ও টাকা তুমি জ্বালাইয়া গেলে, সংসারে আগুন নিভাইয়া গেলে না। ও টাকা তুমি জ্বালাইয়া গেলে, সংসারে আগুন নিভাইয়া গেলে না।
ও টাকা তুমি জ্বালাইয়া গেলে, সংসারে আগুন নিভাইয়া গেলে না। টাকা পয়সা কামাই করে দিবে ডজন ডজন, আত্মীয়দের কাছে তুমি খুবই ভালো স্বজন। টাকা পয়সা কামাই করে দিবে ডজন ডজন, আত্মীয়দের কাছে তুমি খুবই ভালো স্বজন। টাকা ধরো, টাকা ধরো, টাকা কামাই করো। টাকার মূল্য বুঝেছি ভাই যখন হইছি বড়। টাকা ধরো, টাকা ধরো, টাকা কামাই করো। টাকার মূল্য বুঝেছি ভাই যখন হইছি বড়। টাকা পয়সা দিতে পারলে সবার কাছে ভালো, টাকা পয়সা দিতে পারলে সবার কাছে ভালো, না পারলে সুন্দর মুখটা দেখবে তুমি কালো। টাকা পয়সা দিতে পারলে সবার কাছে ভালো, না পারলে সুন্দর মুখটা দেখবে তুমি কালো। আমার কথা ঠিক কিনা ভাই কমেন্ট করে বলো, আমার কথা ঠিক কিনা ভাই কমেন্ট করে বলো। ও টাকা তুমি, ও টাকা তুমি জ্বালাইয়া গেলে, সংসারে আগুন নিভাইয়া গেলে না। ও টাকা তুমি জ্বালাইয়া গেলে, সংসারে আগুন নিভাইয়া গেলে না। ও টাকা তুমি জ্বালাইয়া গেলে, সংসারে আগুন নিভাইয়া গেলে না।